রাজা রাত্রি ঘরে থাকে না? সময়ের কথা তো, ঘরে থাকলে কি বাইরে বাইরে ঘরে নাকি?
কথা বলার ধরন এবং সংলাপ প্রক্ষেপণ ছিল একেবারে বাস্তবতার মিশেল, বেশ বিশ্বাসযোগ্য। পর্দায় তাঁর উপস্থিতি যেন অনেকটা আতঙ্কের, অনেকটা আনন্দের, আবার অনেকটা কৌতুকের। রীতিমতো গল্পের মোড় ঘুরে যেত। সম্পর্কে ফাটল ধরানো কিংবা হাস্যরসাত্মক পরিবেশ সৃষ্টিতে তাঁর জুড়ি নেই। তিনি যেমন নেতিবাচক চরিত্রে আবির্ভাব হতেন, আবার ইতিবাচক চরিত্রেও নিজেকে উপস্থাপন করতেন। মন্দ ও ভালো দুই ভূমিকাতেই তিনি নিজের অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। এক কথায় তাঁর সাবলীল ও স্বতঃস্ফূর্ত অভিনয়ের কারণে তিনি ধীরে ধীরে নির্মাতাদের কাছে গুরুত্বপূর্ণ একজন অভিনেত্রী হয়ে উঠলেন। ছোট একটি চরিত্রে হলেও তাঁর থাকা চাই। কথা বলছি রহিমা খাতুন সম্পর্কে, আমরা যাকে রহিমা খালা বলেও জানি।